যখন ভোজেরহাট এলাকা থেকে গ্রেপ্তার করা হয়, আটক করা হয় লকেট চট্টোপাধ্যায়কে, নিয়ে আসা হয় লালবাজারে, তখন পুলিশের চোখে ধুলো দিয়েই ধামাখালিতে পৌঁছে যান bjp নেত্রী ফাল্গুনী পাত্র। আর সেখানে ব্যারিকেড দিয়ে bjp নেত্রীকে আটকালো পুলিশ। পুলিশ কর্মীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি। কেন আটকানো হচ্ছে bjp সমর্থকদের? সন্দেশখালীর সমস্যা ঢাকতেই কি পুলিশের এই পদক্ষেপ? প্রশ্ন bjp নেত্রী ফাল্গুনী পাত্রর।
পুলিশের চোখে ধুলো দিয়ে ফাল্গুনী পাত্র চলে আসেন ধামাখালিতে এবং ধামাখালিতে এসে তিনি পুলিশের ব্যারিকেডের সামনে আটকা পড়েন। যদিও লকেট চট্টোপাধ্যায়কে আগেই ভোজেরহাটে আটকে দেওয়া হয় এবং তাকে গ্রেপ্তার করে ইতিমধ্যেই নিয়ে যাওয়া হয়েছে। এবং ফাল্গুনী পাত্র রাজ্য bjp র মহিলা মোর্চার নেত্রী, তিনি একেবারে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু পুলিশ জানায় যে সন্দেশখালিতে 144 ধারা জারি রয়েছে, অনুমতি ছাড়া, বৈধ অনুমতি ছাড়া কোনোভাবেই তাকে ঢুকতে দেওয়া যাবে না। এই মুহূর্তে ফাল্গুনী পাত্র তিনি একেবারে তিনি অবস্থানে রয়েছেন এবং তিনি অবস্থান করছেন। এবং যে পরিস্থিতি এখানে দেখা যাচ্ছে যে একটা হুলুস তুলুস পরিস্থিতি, প্রথমেই পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি পরিস্থিতি তৈরি হয় এবং ফাল্গুনী পাত্র তিনি কিন্তু বুঝতে পেরেছিলেন যে আটকে পড়তে পারেন, তাই ঘুর পথে অন্য রাস্তা দিয়ে তিনি চলে আসেন এবং সাথে তার লয়াররাও রয়েছে। ফাল্গুনী কি 144 ধারা দেখাচ্ছে, কিন্তু কোর্ট বলছে বিভিন্ন জায়গায় শিথিল করতে 144।
দেখুন, বিভিন্ন জায়গায় শিথিল করতে বলছে, 144 ধারা থাকলে 4 জন 5 জন আমরা যেতেই পারি। আমরা যেতে চাইছি। যখন তৃণমূলের গুন্ডা বাহিনীরা যায়, যখন শেখ শাহজাহানকে দেখতে যায়, যখন স্বাধীনতা সংগ্রামী ভদ্রলোকের সাথে দেখা করে, তাদের কিভাবে তারা দুধে ভাতে থাকবে চেষ্টা করে, তখন পুলিশ আটকায় না। যখন আমরা মায়েদের কান্না, বোনেদের কান্না, মহিলাদের ওপর অত্যাচার, জমি দখল, রেপ, এইগুলো ঘটনা শোনার জন্য এবং বিনা কারণে আমাদের যে কার্যকর্তাদের জেলে ঢুকিয়েছে, অত্যাচার করেছে, তাদের কথা শোনার জন্য যাচ্ছি, তখন এই পুলিশ আমাদের আটকাচ্ছে।
একেবারে আমরা দেখতে পাচ্ছি যে পরিস্থিতিটা, জয়ন্তকে বলবো যে পুলিশের সঙ্গে একটা টাসল পরিস্থিতি মাঝে মধ্যেই তৈরি হচ্ছে এবং আইপিএস পদমর্যাদার অফিসাররা, র্যাপিড অ্যাকশন ফোর্স, তাদের সঙ্গে একটা ধাক্কাধাক্কি পরিস্থিতি, তীব্র ধাক্কাধাক্কি পরিস্থিতি চলছে। ধামাখালির ছবি আমরা দেখতে পাচ্ছি। এখানে পুলিশের সঙ্গে বচসা পরিস্থিতি এবং পুলিশ জানাচ্ছে কোনোভাবেই 144-এর মধ্যে যাওয়া যাবে না সন্দেশখালিতে, কিন্তু নাছোড় মনোভাব দেখাচ্ছেন কিন্তু bjp র নেতৃত্ব। ফলে একটা ধাক্কাধাক্কি পরিস্থিতি এখানে তৈরি হয়েছে। ফলে সব মিলিয়ে সন্দেশখালিতে ধামাখালির এই মুখে আজও কিন্তু একই রকমভাবে উত্তেজনা পরিস্থিতি। ক্যামেরা জয়ন্তের সঙ্গে সুচারু, rplus news, Sandeshkhali.